আসসালামু আলাইকুম সবাইকে।
Continue straight.
আজকে আপনাদের কিছু সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো এবং হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করব কাজাখস্তান সম্পর্কে। তো কাজাখস্তান দেশটি হচ্ছে সেন্ট্রাল এশিয়ার একটি দেশ, অনেক বৃহৎ একটি দেশ। I think এটা হচ্ছে আয়তনের দিক দিয়ে পৃথিবীতে নবম বৃহত্তম সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি। তো বৃহত্তর দিক এদের মূল যে ব্যাপারটা সেটা হচ্ছে প্রচুর পরিমাণে খনিজ সম্পদ রয়েছে এই দেশটিতে এবং এদের জনসংখ্যার পরিমাণ আয়তনের তুলনায় দেশের খুবই কম, মাত্র কত 20 মিলিয়ন সম্ভবত জনসংখ্যা।
Continue straight.
তবে দেশটি দেখতে অসাধারণ সুন্দর, মোটামুটি ইউরোপের কাছাকাছি সৌন্দর্যের একটি দেশ।
Continue straight.
চারপাশে আছে পাহাড় পর্বত, পাহাড় পর্বত দ্বারা বেষ্টিত দেশটি, সবুজে সমৃদ্ধ যখন সামার আসে। তো এখন মোটামুটি হচ্ছে আজকে যাচ্ছি শহর থেকে একটু বাইরে, কারণ অনেকদিন শহরে থাকতে থাকতে হচ্ছে ভাল লাগতেছিল না, একটু চাচ্ছিলাম যে গ্রামের প্রকৃতির সাথে একটু মিশে যাই, একটু দেখি সবুজ দেখি, সবুজ দেখতে ইচ্ছে করতেছিল।
Continue straight.
তবে যদিও এখন হচ্ছে পুরাই উইন্টারের কারণে তুষারপাত হচ্ছে এবং সেই জন্য সবুজ ওইভাবে লক্ষ্য করা যায় না, সবুজ সব ঢাকা পড়ে গেছে একদম তুষারের নিচে, বরফের নিচে। তো তারপরেও মোটামুটি কিছু সবুজ আছে দেখা যাচ্ছে। অনেকেই আসলেও আমাকে এই দেশটি নিয়ে প্রশ্ন করেন, বলেন যে আসলে এখানে কিভাবে যাওয়া যায় বা যাওয়ার পরে ফ্যাসিলিটিসগুলো কীরকম, ইনকাম কীরকম হয়। তো সেই বিষয়ে টুকটাক একটু তথ্য দিব। আহামরি খুব বেশি আমি নিজেও জানি না, যতটুকু জানি সেটাই। তো এখানে হচ্ছে ডিরেক্ট কোনো আসলে ওইভাবে ভিসা হয় না, ওয়ার্ক পারমিট। এখানে স্টুডেন্ট ভিসাতে আসা যায়, স্টুডেন্ট আছেও বাংলাদেশি প্রচুর, এবং বিজনেস একটা ভিসা আছে, সেই ভিসাটা নিয়ে এখানে এসে পরে ওটাকে কনভার্ট করতে হয় একটা ওয়ার্ক পারমিটে।
Continue straight.
তো এর মাধ্যমে হচ্ছে লোকজন কাজ করতে পারে। আর এখানে সিস্টেম হচ্ছে আপনি যে কোম্পানিতে আসবেন সেখানে কাজ করবেন এমন না, ইউরোপিয়ান একটা সিস্টেম। যেমন আপনি হচ্ছে আজকে এই কোম্পানিতে কাজ করতেছেন, ভাল লাগতেছে না, এটা চেঞ্জ করে অন্য একটা জায়গাতেও কাজ করতে পারবেন নিজের মতো করে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আর ইনকামের কথা যদি বলি, সেক্ষেত্রে মোটামুটি মিনিমাম তো 50 ইনকাম এখানে করাই যায়, এটা একেবারে মিনিমাম।
Continue straight.
তো আপনি যত স্ট্রাগল করবেন, যত কাজ করবেন, সেই ক্ষেত্রে অ্যামাউন্টটাও বাড়ে, এটা আসলে বুঝে নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, আশা করি অল্প হলেও কিছু তথ্য দিতে পেরেছি।
In 50 meters, cross the road and then turn right.
ইনশাল্লাহ ইন ফিউচারে আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, সেভাবেই আমি আগাচ্ছি। আর এই তো এই ছিল আজকে। বাই।